আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। দর্শক, আজকে আমি চারটি বিশেষ গুরুত্বপূর্ণ আমল আপনাদেরকে জানিয়ে দিব, যে চারটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেবেন এবং আপনি বড় বড় দানের সওয়াব লাভ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে উহুদ পাহাড়ের চেয়েও বড় নেক দান করবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে 100 গোলাম আজাদ করার সওয়াব, 100 ঘোড়া দান করার সওয়াব এবং 100 উট কোরবানি করার সওয়াব দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম থেকে মুক্তির পরোয়ানা আপনাকে দান করবেন। প্রিয় দর্শক, এই চারটি আমলের মধ্যে প্রথম আমলটি হচ্ছে মাত্র 1 মিনিটে সমস্ত গুনাহ মাফ হবে এবং বড় বড় দানের সওয়াব লাভ করবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক নামাজের পরে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার এবং একবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এখানে বাংলা উচ্চারণও দেওয়া আছে, দেখতে পারেন। এখানে যারা আরবি পড়তে পারে না বাংলা দেখে আমল করবেন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির পড়বে, তার জীবনের সমস্ত সগীরা গুনাহ মাফ হয়ে যাবে, যদিও তা হয় সমুদ্রের ফেনার সমান। কোনো কোনো বর্ণনায় আল্লাহু আকবার 34 বারের কথা বলা হয়েছে। অপর এক বর্ণনায় আছে, গরিব সাহাবাগণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, হে আল্লাহ রসুল, এই যে ধনী লোকেরা অনেক অনেক দান সদকা করছেন, এই সব আমরা কিভাবে অর্জন করব? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা এই বাক্যগুলো পাঠ করো, তাহলে তোমরা তাদেরও ছাড়িয়ে যেতে পারবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দ্বিতীয় আমলটি হচ্ছে যে আমলটি করলে উহুদ পাহাড়ের চেয়েও বড় নেক আমল করার সওয়াব আপনি লাভ করবেন। একদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা কি প্রতিদিন উহুদ পাহাড়ের সমান আমল করতে পারো না? সাহাবাগণ বলল, এমন সাধ্য আমাদের আছে নাকি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আছে, তোমাদের সবারই এমন শক্তি আছে। সাহাবাগণ বললেন, সেই আমলটি কি? নবীজি বললেন, সুবহানাল্লাহ উহুদ পাহাড়ের চেয়েও বড়, আলহামদুলিল্লাহ উহুদ পাহাড়ের চেয়েও বড়, আল্লাহু আকবার উহুদ পাহাড়ের চেয়েও বড়। প্রিয় দর্শক, তৃতীয় বা 3 নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে আসমান জমিন নেকিতে ভরপুর হয়ে যাবে, জমিন ও আসমান নেকি দ্বারা ভরে যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, সওয়াব ও প্রতিদানের দিক থেকে এই বাক্যগুলো উহুদ পাহাড়ের চেয়েও বেশি। সুবহানাল্লাহ এর সওয়াব অর্ধেক পাল্লাকে ভরে দেয়, আলহামদুলিল্লাহ এর সওয়াব বাকি অর্ধেক পাল্লাকে ভরে দেয়, আর আল্লাহু আকবার এর সওয়াব আসমান ও জমিনের মধ্যকার শূন্যকে ভরে দেয়। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, 4 নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে 100 গোলাম দান করার সওয়াব, 100 ঘোড়া দান করার সওয়াব এবং 100 উট কোরবানি করার সওয়াব দান করবেন। হযরত উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একদিন আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললাম, হে আল্লাহ রসুল, আমি বৃদ্ধা হয়ে গেছি, শরীরের বল শক্তিও কমে গেছে, আপনি আমাকে এমন একটি আমল বলে দিন যেটি আমি বসে বসে আদায় করতে পারব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আপনি সুবহানাল্লাহ 100 বার পড়ুন, এর সওয়াব এমন যেন আপনি 100 আরব গোলাম আজাদ করে দিলেন। আলহামদুলিল্লাহ 100 বার পড়ুন, এর সওয়াব এমন যেন আপনি 100 ঘোড়া সামান সহ জিহাদে দিয়ে দিলেন। আল্লাহু আকবার 100 বার পড়ুন, এর সওয়াব এমন যেন আপনি 100 উট কোরবানিতে দিয়ে দিলেন এবং তা কবুল হয়ে গেল। আর 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ পড়ুন। প্রিয় দর্শক, একদিনে 100 ঘোড়া ও 100 উট সদকার সওয়াব লাভ করবেন। এক মাসে আমল করলে 3000 ঘোড়া এবং 3000 উট সদকার সওয়াব লাভ করবেন। এক বছরে 36,000 ঘোড়া ও 36,000 উট সদকার সওয়াব লাভ করবেন। 25 বছর আমল করলে 9 লক্ষ ঘোড়া ও 9 লক্ষ উট সদকার সওয়াব লাভ করবেন। সুবহানাল্লাহ। 5 নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জাহান্নাম থেকে মুক্তির পরোয়ানা দান করবেন। প্রিয় দর্শক, দুনিয়ার সমস্ত দুঃখ কষ্ট একত্র হলেও জাহান্নামের ন্যূনতম শাস্তির সমান হবে না। জাহান্নামের শাস্তি খুবই ভয়াবহ। আল্লাহ আমাদের নিরাপদ রাখুন। নিম্নে জাহান্নাম থেকে বাঁচার একটি সহজ পন্থা বর্ণনা করা হলো। মনের গভীরতা থেকে সকাল বিকাল এর উপর আমল করা দরকার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তুমি মাগরিবের নামাজ থেকে অবসর হবে তখন 7 বার এই দোয়াটি পড়বে, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। এ রাতে যদি তোমার মৃত্যু হয়ে যায় তাহলে এর ওসিলায় তোমার জন্য জাহান্নাম থেকে মুক্তির পরোয়ানা লিখে দেওয়া হবে। অনুরূপ ফজর নামাজ থেকে অবসর হয়েও দোয়াটি 7 বার পড়বে। যদি সেই দিন তোমার মৃত্যু হয় তাহলে তোমার জন্য জাহান্নাম থেকে মুক্তির পরোয়ানা লিখে দেওয়া হবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে উল্লেখিত 5টি আমল গুরুত্ব সহকারে আমল করার তৌফিক দান করুন। আমিন।